প্রিয় বন্ধুরা, আজ আপনাদের একটি নতুন গেমের সাথে আপনাদের দেখাবো যে সেই গেমটি কিভাবে আপনাদের খেলতে হবে। সেই গেমটি আজ আপনাদের সম্পূর্ণভাবে দেখাই দেব। তাহলে চলুন, তার আগে বলতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট বক্সে আমার ভালো মন্দ লিখে দেবেন এবং ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে ডাউনলোড করবেন। এই যে এই যে রেসফোর্ড ডুপ্লিকেট, এই গেমটি অনেক বেস্ট ফুল, আমাকে খুব ভালো লাগে। এই গেমটির মাধ্যমে আপনারা খেললে অনায়াসে এখান থেকে ইনকাম নিতে পারবেন। তাই আপনাদের এই গেমটি আমার ডেসক্রিপশন বক্স থেকে লিঙ্ক নিয়ে আপনাদের গেমটি খেলতে হবে। তাহলে চলুন গেমটির ভিতরে ঢুকে কী আছে দেখি। এই যে আমি বিট কিন্তু এক টাকা করে নিয়েছি। এখানে ওয়ার্ল্ড আছে, স্পিন আছে, আপনি এখান থেকে স্পিন করে নেবেন। আমি এখান থেকে স্পিন করে নিচ্ছি, দেখি কী হয়। ফ্রি স্পিন দিচ্ছে না, আমি কিন্তু এখান থেকে টাকা হারিয়ে দেব। দেখুন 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 প্রিয় বন্ধুরা, আমি ওয়ার্ল্ড পেয়ে যাচ্ছি। দেখুন দেখুন, আমি ফ্রি স্পিন চারটি পেয়ে গেছি, চারটি ফ্রি স্পিন। দেখুন আমি চারটি ফ্রি স্পিন, তারা আমাকে কী দেয় দেখি, দেখি তারা আমাকে কী দেয়। দেখুন আমাকে দশটি ফ্রি স্পিন দেওয়া হয়েছে। এখান থেকে আমি কী পাইছি দেখুন, দেখা যাক দেখা যাক আমি কত পাই এখান থেকে। দেখা যাক আমি দশটি ফ্রি স্পিনে আমি কত নিতে পারি এখান থেকে। দেখা যাক দেখা যাক দেখা যাক তারা আমাকে কী দিচ্ছে, দেখা যাক। দেখুন প্রিয় বন্ধুরা, আমি কিন্তু এখান থেকে সেই কাঙ্ক্ষিত গেমটির মাধ্যমে আমি এখান থেকে ফ্রি স্পিন নিয়েছি, ফ্রি স্পিন পেয়েছি এখান থেকে দশটি। আপনি দেখাই, দেখা যাক দেখা যাক বত্রিশ, দেখা যাক বন্ধুরা আমি কি সেই কাঙ্ক্ষিত কিন্তু পেলাম না আমি সেই কাঙ্ক্ষিত। এখন আমি আবারও ফ্রি স্পিন এখান থেকে মারবো, আপনারা দেখুন সেই গেমটি কতদূর কী হয়ে যায়। আমি এখান থেকে ওয়াল অফ করতেছি, দেখি দেখি কি হচ্ছে।
দেখি এখান থেকে, দেখুন এখান থেকে ফ্রি স্পিন পাই কি না পাই আবার। প্রিয় বন্ধুরা, দেখা যাক সেই কাঙ্ক্ষিত ফ্রি স্পিনটি আমার কপালে হয় কি না হয়। এইভাবে আপনারা চাইলে এখান থেকে আপনারা এইভাবে খেলতে পারেন। তাই আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব এবং আমার ভিডিওর কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে, ডাউনলোড করে নেবেন।